আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে তোমাদের অষ্টম শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাসের সাইডে তোমরা সিলেবাসের নাম দেখতে পাবে। তো আমরা আজকে বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে সব তোমাদের দেখাবো। তো দেখো বাংলা, এটা ভিডিও বুঝতে অসুবিধা হলে ভিডিও পজ করে দেখবে, ওকে। ইংরেজিতে তোমাদের খুব ছোট একটা সাজেশন দেওয়া হয়েছে, আর গণিতে একটু বড় দেওয়া হয়েছে। তোমরা ভিডিও একটা কাজ করবে, ভিডিওর উপরে ক্লিক করে আবার একটা ক্লিক করে ভিডিও পজ হয়ে যাবে, তারপরে দেখে দেখে তোমরা খাতায় লিখে নিবে। গণিতে একটু তোমাদের বড় দেওয়া হয়েছে, বিজ্ঞানেও বড় দেওয়া হয়েছে, আর ইসলাম শিক্ষাতে তোমাদের বড় দেওয়া হয়েছে। আর একটা কথা বলে রাখি, এই পৃষ্ঠাগুলোর বাইরে একটা পৃষ্ঠা তোমরা পড়বে না, এগুলোর ভেতর থেকেই পরীক্ষা নেওয়া হবে, এর বাইরে থেকে কিছু আসবে না, আবার বললাম, ওকে। আর বিজ্ঞানটা তোমরা দেখো, বিজ্ঞানে তোমাদের 5টা অধ্যায় দেওয়া হয়েছে, প্রথম 5টা অধ্যায়, এর বেশি কিন্তু তোমাদের দেওয়া হয়নি। আর তোমরা জানো 70 নাম্বার সিলেবাস অনুযায়ী লিখে দিতে হবে, আর 30 নাম্বার ক্লাসে তোমরা দিবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের অনুসন্ধানমূলক বই থেকে কিন্তু বাকি যে অধ্যায়গুলো দেখতে পাচ্ছ সেগুলো দেওয়া হয়েছে। আর সবুজ বন্ধু, ফিল্ড ট্রিপ, আমাদের লাইব্রেরি, এটি অনুসন্ধানী বই থেকে এগুলো দেওয়া হয়েছে। আর যে ডান পাশ দেখতে পাচ্ছ অধ্যায় 8 রাসায়নিক বিক্রিয়া, এগুলো তোমরা অনুসন্ধানী বই থেকে পড়বে, ওকে। এই বই থেকে পড়ে তোমরা এই 5টি অধ্যায় সম্পর্কে ধারণা পাবে। আর ইতিহাসে তোমাদের খুব একটা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, যা তোমরা বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। খুবই একটা ক্ষুদ্র এবং সংক্ষেপ একটা সিলেবাস তোমাদের প্রণয়ন করা হয়েছে, যাতে তোমাদের অল্প সময় পড়তে সুবিধা হয়। শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো যে তোমাদের অভিজ্ঞতার নামগুলো এবং অভিজ্ঞতার পৃষ্ঠাগুলো তোমরা খাতায় লিখে রাখবে, এবং এগুলো যদি তোমরা উত্তর চাও বা এগুলো যদি প্রস্তুতিমূলক তোমাদের ক্লাস লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবে এবং অনুপ্রেরণা দেবে, যাতে আমরা এই সকল ভিডিও তৈরি করতে পারি, ওকে। আর দেখতে পাচ্ছ এটা তোমাদের ডিজিটাল প্রযুক্তির সিলেবাস, এটাও খুবই সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে, তবে এর কিন্তু ছক পূর্ণে ঝামেলা লাগতে পারে, কারণ এর 126 পৃষ্ঠা সর্বশেষ পৃষ্ঠা আমাদের তোমাদের অনেক বিদ্যালয়ে কিন্তু ক্লাস নেওয়া হয়নি। হ্যাঁ, আর জীবন জীবিকা, হ্যাঁ দেখো তোমাদের বার্ষিক মূল্যায়ন নির্দেশনা জীবন জীবিকা তারা কী দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটু আমরা নিচে যাই। দেখো, আনন্দময় কাজের সন্ধান 1 থেকে 20 পৃষ্ঠা, মানে তোমাদের প্রথম অধ্যায়গুলো থেকে দেওয়া হয়েছে। আর স্কিল কোর্স 1, 2 বইয়ের একবারে শেষ অংশে স্কিল কোর্স আছে, সেগুলো থেকে তোমরা কিন্তু এগুলো পড়ে নেবে, এই পৃষ্ঠাগুলো। আর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, হ্যাঁ, স্বাস্থ্য সুরক্ষা দেখে নাও, ভিডিও পজ করে দেখবে, ওকে? ভিডিও পজ করে আটকিয়ে লিখে ফেলবে তোমরা। আর ইসলাম শিক্ষা একটু বড় দেওয়া হয়েছে, ইসলাম শিক্ষাটা একটু বড় দেওয়া হয়েছে কারণ এর কারণ আছে, এর কাঠামো তৈরি করতে, এর একটা মূল তৈরি করতে কিন্তু এটা একটু বড় করে দেওয়া হয়েছে। তো এইগুলো তোমরা দেখবে এবং খাতায় লিখে রাখবে। খাতায় না লিখে রাখলে অফলাইনে তোমরা কিন্তু দেখতে পারবে না, ওকে? তোমাদের স্কুলেও কিন্তু প্রত্যেক স্কুলে স্কুলে এগুলো প্রণয়ন করে দেওয়া হবে। হ্যাঁ, পর্যায়ক্রমে এগুলো প্রণয়ন করে দেওয়া হবে। আর ষষ্ঠ অধ্যায় তোমরা সম্পূর্ণ পড়বে, ওকে? তো আজকে এই পর্যন্ত। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।